গাইস, আমি কিন্তু এখন রাইট now কিচেনে কিন্তু শেফ হয়ে গেছি। এই যে সে আমাদের কাঙ্ক্ষিত রেড ক্র্যাব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গভীর রাতে মাছ খেতে আসলাম সমুদ্রের পাড়ে। আর হ্যাঁ, সমুদ্রের পাড়ে যেহেতু আসছি তাহলে সামুদ্রিক মাছে খেতে হবে। সো আমরা এখন আছি কক্সবাজারের সুগন্ধা পয়েন্টের ঠিক সামনেই, এখানে সামুদ্রিক মাছ খাওয়ার জন্য। এবার প্রতিবারই আমি খাই, তো এবার একটু নতুন ভিন্ন ধর্মী কিছু খাওয়ার চেষ্টা করব। সো তার আগে আমি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সো এই জায়গাটাতে কিন্তু সামুদ্রিক ফিশ এক এক ফিশ কিন্তু এক এক প্রাইস। আমি একটু ভাইয়ের কাছে জিজ্ঞেস করব যে ভাই মাছটার নামটা বলেন।
কেটল ফিশ, কেটল ফিশ
আচ্ছা, এটা পার পিস কত টাকা?
এগুলো পার পিস আমার কেজি হিসাব, কেজি পনেরোশো দুই হাজার এরকম
আচ্ছা, কেজি পনেরোশো থেকে দুই হাজার টাকা কিন্তু পার কেজি। কয়টা উঠবে এক কেজিতে?
তিনটা চারটা
তিনটা থেকে চারটা। এবার আসেন, এটা হচ্ছে এটা হচ্ছে লাল কাঁকড়া। ওকে, এইটা পার পিস কয় টাকা ভাই?
পার পিস দু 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 দুশো টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে দুইশো টাকা। কাঁকড়া কিন্তু আরো একটা আছে, এইটা কয় টাকা কেজি?
এগুলো কেজি দুই হাজার টাকা।
কেজি হচ্ছে দুই হাজার টাকা এই কাঁকড়াটা, ঠিক আছে। সো আমরা কিন্তু এই কাঁকড়াটা এবার খাচ্ছি, এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাবো। আচ্ছা, এবার এইটা কত করে কেজি?
এটা কেজি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা কেজি। এবার আসেন, আমরা কিন্তু অ্যাজ ইউজুয়াল এটা খাই চিংড়ি। এখানে চিংড়ি প্রাইস কত?
চিংড়ি এক পিস একশো টাকা, একশো পঞ্চাশ টাকা এরকম।
এক পিস কিন্তু একশো টাকা। ওকে, সো এই পাশে আরেকটা আছে, দেখেন এই যে অক্টোপাস, এটা হচ্ছে আমার একদম ফেভারিট একটা ফিশ, ফেভারিট। এটা যা ফ্রাই করে এত জোস লাগে, মনে হচ্ছে যে কাঁচাই খাই। এটা বাইরের দেশে খাইছি আমি এরকম কাঁচা, ঠিক আছে। তো এখানে কিন্তু আরো অনেক ফিশ আছে, আপনারা চাইলে কিন্তু এখানে তাদের সাথে নেগোসিয়েশন করে কথা বলে কিন্তু নিতে পারেন। আর সত্যি কথা বলতে আমি কোনো প্রকার প্রমোশনে ভিডিও করি না, আপনারা জানেন। আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটা করি। ভাইয়ের এখানে কক্সবাজারে আমি বেশ কয়েকবার এখানে ফিশ খাইছি, অনেকবার। আমার কাছে ভালো লাগছে, that's why আমি কোনো প্রকার স্বার্থ ছাড়াই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। এবং ভাইয়ের এটা হচ্ছে, আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ভাইয়ের অ্যাড্রেসটা হচ্ছে Cox Sea Foods and bar barbecue restaurant. এটা হচ্ছে Sugandha beach point, hotel Seagull road, Seagull road, Cox's Bazar. এবং ভাইয়ের নাম্বারও আছে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন। আমি কোনো প্রমোশনের ভিডিও বানাচ্ছি না, বারবারের জন্য বলি এবং এবারও বলছি, আমার খুব ভালো লাগে এখানকার খাবার, that's why আমি আজকে এই ভিডিওতে ভাইয়ার এই রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখানোর সুযোগ করেছি। সো আমার ভিডিও দেখে যারা আসবেন তারা অবশ্যই এখানে আসলে একবার হলো এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। চলুন তাহলে খাবারের পর্বে চলে যাই। Thank you. So viewers, এই যে আমরা যে রেড যে কাঁকড়াটা নিলাম, এইটা কিন্তু এখানে ক্লিন হচ্ছে, মানে এই জায়গাটাতে প্রপারলি তারা ক্লিন করবে, দেন রান্নার প্রসেসটাও থাকবে এখানে। এখানে কিন্তু আরো অনেক ফিশ আছে যেগুলা আসলে তারা প্রসেস করছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে বড় চিংড়িটা, দেখুন কত সুন্দর করে এটা প্রসেস করছে, মানে এত সুন্দর করে কাটছে যেটা আসলে অসাধারণ, দেখতে অনেক সুন্দর। এইটা প্রসেস হওয়ার পর দেন কিন্তু এটা মিক্সড হবে, তারপর ফ্রাই হবে। সো ভিউয়ার্স, এই যে দেখুন অলরেডি কিন্তু কাঁকড়াটা প্রসেস করে দেন কিন্তু এটা মিক্স করছে, একদম ঝাল লবণ দিয়ে টোটালটা মিক্স করে তারপর ফ্রাই হবে। প্রত্যেকটা প্রসেস কিন্তু আপনাদের দেখাচ্ছি। ওকে, সো আমরা দেখি তাহলে কিভাবে মিক্স হয়। তো পরিমাণ মানে হিট তেলটা তো দেওয়া মাত্র কিন্তু এটা ফ্রাই হয়ে যাচ্ছে। তো এই জিনিসটাও কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় সবসময়, যেহেতু এটা আসলে তাদের একটা এক্সপিরিয়েন্স, দেওয়া মাত্র ফ্রাই হয়ে যাচ্ছে।
সো ভিউয়ার্স, কালারটা কিন্তু একদম জোস, একদম পারফেক্ট একটা কালার আসছে, দেখেন মানে অসাধারণ একটা কালার চলে আসছে। আর আমরা কিন্তু এবার যে অ্যাজ ইউজুয়াল যে কাঁকড়াটা হয়ে থাকে সেটা কিন্তু না, এটা আমরা খাচ্ছি হচ্ছে যেটা রেড কালার আর কি। গাইস, আমি কিন্তু এখন রাইট now কিচেনে কিন্তু শেফ হয়ে গেছি অরিজিনালি। মানে দেখেন, আমি একটু কালারটা দেখাই আপনাদের, এই যে রেড ক্র্যাব যেটা দেখেন জোস একটা কালার চলে আসছে, লোভনীয় বিষয়। আর হ্যাঁ, কক্সে আসবেন আর আপনি ফিশ খাবেন না তা হবে না, এই জন্য কিন্তু গভীর রাতে চলে আসছি। এই যে দেখুন কত সুন্দর একটি কালার, এটা জাস্ট লোভনীয় কিন্তু একটা, অবশ্যই সবাই কিন্তু ট্রাই করবেন একবার হলো। গাইস, এই যে সেই আমাদের কাঙ্ক্ষিত রেড ক্র্যাব, তো এখন আমরা এটা মজা করে খাবো এবং এই রিভিউটা দিব ভিডিওর শেষে। Thank you. So guys, এই যে সেই গভীর রাতের যে ফিশ লাভার যে বলছেন আপনারা, এই যে তাদের উদ্দেশ্যে বলছি, এই যে রেড ক্র্যাব অলরেডি যে অ্যাজ ইউজুয়াল যে মানে কাঁকড়াটা আছে তার চেয়ে কিন্তু এটা ডেফিনেটলি ভালো হওয়ার কথা। আমি একটু খেয়ে রিভিউ দিচ্ছি। বিসমিল্লাহ রহমানির রহিম। আমি বলছিলাম না, হ্যাঁ জোস, মাশাআল্লাহ।